ওয়াকফ তো আইন হয়ে গেছে পার্লামেন্টে, কারো বাপের সামর্থ্য নাই ওটাকে সরায়। ওয়াকফ ভুলে যান, সারা দেশ ভুলে গেছে।
আজ পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে একটা বিবৃতিতে বলতে শুনলাম যে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন টান্দোলন করে আর কিছু হবে না, কারণ ওটা আইনে পরিণত হয়ে গেছে। আর আইনে যেহেতু পরিণত হয়ে গেছে, কারোর বাপের ক্ষমতা নয়, অর্থাৎ কারোর বাবার ক্ষমতা নয় আর কিছু করুক। তাই যান যান, সবাই ঘরে যান, আর কিছু করে লাভ নাই। তাই দিলীপবাবু, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, বেশি অহংকার ভালো নয়, কারণ অহংকারের ফল আপনারা দেখতে পেয়েছেন। আপনারা বলেছিলেন আগলি বার 400 পার, 400-র জায়গায় 240-এ ঠেকেছেন। পরবর্তীতে ওই যে গদির অহংকারে আপনারা লাফাচ্ছেন না, ওই গদিটা থাকবে কিনা জানি না। হ্যাঁ, কারণ আপনারা জানেন আমাদের এই দেশ থেকে 200 বছরের ইংরেজকে আমরা তাড়িয়েছিলাম, তার ভূমিকা আমাদের অনেক বেশি ছিল, নাম্বারে ওয়ান ছিলাম আমরা। তাই আপনাদের তো বয়স কেবলমাত্র 14 থেকে 16ই পড়েছে, আপনাদের তাড়াতে বেশি টাইম লাগবে না। তাই বলি দিলীপ বাবু, আপনি একটু যা কথা বলবেন চিন্তা ভাবনা করে বলবেন। আর একটা কথা বলি, এই আইন বিল আইনের পাশ হয়ে যাবার পরেও যে ব্যাক ডোর দিয়ে আপনারা ভয় খেয়ে বাপস বা ফেরত নেন, সেটার কিন্তু প্রমাণ আছে। কে কেমন বলবো, ওই যে শুভেন্দু অধিকারী বলেন না, উনি নাকি কার ছেলে, তো সেই বাবা কৃষি বিল এনেছিলেন, ঠেলাই পড়ে পেছন দরজা দিয়ে ফেরত নিতে হয়েছিল। ইনশাল্লাহ এটাও সেই হবে, চিন্তা করবেন না, কেবল সময়ের অপেক্ষায় রয়েছি আমরা। ঠিক আছে, বেশি অহংকার ভালো নয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কারণ সেই দিনটা আপনাকে দেখতে হবে যে কোন বাবা নয় কোন ছেলেরা এসে এই বিলকে ফেরত পাঠায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।